যদিও বা এই ভিডিওটা আমার কালকে করার কথা ছিল, আমার জানোই দুদিন ধরে আমি প্রচণ্ড পরিমাণে চাপে আছি বলে আমি কালকেও ভিডিও আমার অনেক দেরিতে গেছে। আজকেও আমি ভিডিওটা এই ভিডিওটা আমার কালকেই অ্যাকচুয়ালি করার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি করে উঠতে পারিনি। একটা কমেন্ট আসে আমার কমেন্ট বক্সে যে রিম্পাদি একবার গিয়ে দেখো তো যে একজন সন্দীপকে কুত্তার বাচ্চা বলছে। হুম, দেখো প্রথমে একটা কথা বলি, ওই যে আমি বলেছি না, তোমার কাছে ভরে ভরে ডিগ্রি থাকলে তুমি যে শিক্ষিত বা শিক্ষিতা সেটা কিন্তু মানে প্রমাণ হয় না। প্রমাণটা তখনই হবে যখন তুমি তোমার মুখটা খুলবে। তো এরকম ওয়াইটিতে আমরা অনেক মানুষকে দেখেছি যে যারা শিক্ষার বহাল করেছে যে আমাদের এইরকম অকাত মানে পড়াশোনা, আমরা এরকম শিক্ষিতা, বা অন্যের শিক্ষাকে নিয়ে বা অন্যের রুচিকে নিয়ে তারা ব্যঙ্গ করেছে। আমি সেই সব মানুষদের দেখেছি যে তাদের রুচি কতটা নিম্ন, কতটা মানে নিম্ন রুচিশীল, তারা কতটা নোংরা কদাকার, সেটা আমি কিছু মানুষকে তো জলজান্ত দেখেছি। এখন ওয়াইটিতে নতুন দালাল এসেছে, ঠিক আছে। দেখো দালালি অনেকে অনেকটা খাচ্ছে। নাম্বার ওয়ান দালাল বলে একজন ছিল, যে তাকে এখন আমি নাম্বার ওয়ানের খাতা থেকে নামিয়ে দিয়েছি, কারণ যার দালালি করতে গেছে সেই তাকে নাম্বার ওয়ানের খেতাব থেকে নামিয়ে দিয়ে একটা বয়স্ক মহিলাকে দালালিতে রেখেছে। আর সে এত সুন্দরভাবে দালালি করছে তোমরা ভাবতে পারবে না। মানে আমাদের এই দালালকে মানে এইরকমভাবে চেকমেট করে দিচ্ছে, তার দালালির লেভেল দেখে যাচ্ছি আমি। তো বিষয়টা হচ্ছে তোমরা, তার আগে বলি welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা সবাই জানো আমাদের প্রেগনেন্সির টাইমে হুম খুব কমপ্লিকেশন না হলে ডাক্তাররা কিন্তু বলে সবসময় অ্যাক্টিভ থাকবে, সবসময় অ্যাক্টিভ থাকবে, সবসময় চলাচল রাখবে, সবসময় কাজের মধ্যে নিজেকে ইনভলভ করে রাখবে, সবসময় পজিটিভ থাকবে, তার অনুযায়ী কিন্তু বাচ্চার গ্রোথ সেরকম হয়। হুম তো কালকে এই জলনদ্বীপের যে মাসি, মাসি প্রণাম, হুম বিশ্বাস করুন আপনাকে আপনি বলতেও আমার ঘেন্না লাগে, আপনাকে আপনি বলতেও ঘেন্না লাগে। তুই তাকারি খালি করতে পারছি না এই কারণে যে আপনি বয়সে অনেকটা বড়, আর আমার মা বাবার এইটুকু শিক্ষা আছে যে আপনার বয়সী বা বাবা মার বয়সী বড়দের গুরুজনদের অ্যাটলিস্ট আপনি করে সম্বোধন করতে, সেই লিহাজটা রেখে আপনাকে আমি আপনি বলছি। আদারওয়াইজ আপনি তুয়েরও যোগ্য না, আপনি থুয়ের যোগ্য, বুঝতে পেরেছেন? থু বোঝেন তো, আপনি থুয়ের যোগ্য। তো এই মাসি দেখলাম কালকে খুব বড়াই করতে করতে প্রথম লাইনেই সন্দীপকে কুত্তার বাচ্চা বলে দিল, এই ওয়ার্ডটা ইউজ করলো। বলছি এই শিক্ষাটা আপনি কোথা থেকে পেয়ে এসেছেন? সন্দীপ এইট পাস, সন্দীপ কোনোদিন একটা গালি দিয়েছে দেখেছেন?
কোনো রকম ক্রিয়েটার বা ভিউয়ার্সদের উদ্দেশ্যে যারা কিনা কটাক্ষ করছে, যারা ওকে নিয়ে নোংরা থেকে নোংরাতর ভিডিও করছে, যারা ওর মাকে ওর সাথে শুয়ে দিচ্ছে, মাকে শোয়ানো থেকে মনে পড়লো আপনার নাকি একটা ছেলে আছে, আর আমি দেখেছি যে আপনি আপনার ছেলের সাথে অতীব ক্লোজ, আর সেটা হওয়াটাই কি স্বাভাবিক না? আপনার বেশিরভাগ শর্ট ভিডিওতে আপনার ছেলেই বিরাজমান দেখা গেছে। ভালো কথা, সেটাই তো হওয়া উচিত। মায়ের কাছে সবচেয়ে বড় সম্পদ কি? একটা মায়ের কাছে তার সন্তান, সে ছেলে হোক আর মেয়ে হোক। একটা ছেলের মা হয়ে আজকে যদি আপনি আপনার ছেলের সাথে রিলস শেয়ার করতে পারেন, আপনি যদি আপনার ছেলের সাথে বসে আড্ডা দিতে পারেন, আপনি যদি কোনো সময় অসুস্থ হলেন, ছেলে আপনার সেবা করলো, আপনার পাশে গিয়ে শুলো, তার মানে কি আপনার সাথে আপনার ছেলের একটা অবৈধ সম্পর্ক যদি কেউ জুড়ে দেয় যে ও বাবা ছেলের পাশে শুয়ে আছেন, বাবা কি করে ফেললেন, কিরকম লাগবে শুনতে? হুম, আপনি যে বড় বড় বুকনি মারছেন সন্দীপের মাকে কটাক্ষ করে করে, এরকম প্রচুর কমেন্ট আছে যেগুলোতে আপনি লাভ লাভ রিয়েক্ট দিয়ে মেরে রেখেছেন। হুম, এক তো যে নারী মানে বলে না কি বলবো, রূপ দিয়ে আমি কখনো কারোর বিচার করি না, আমি মানুষের ব্যবহারটা রাখি। আপনি রূপে যেমনই হোক না কেন, আপনি ব্যবহারে কদাকার, আপনি কদাকার, এত নোংরা আপনি। আপনার চিন্তাধারা, আপনার আজকের ডেটে দাঁড়িয়ে আপনি যেগুলো এক্সপ্লেন করলেন, হুম আপনি যেগুলো এক্সপ্লেন করলেন, প্রথম কথাতেই একটা মানুষকে কুত্তার বাচ্চা বলে আপনি আপনার জাত দেখিয়ে দিলেন যে আপনি কোন জাতের, আপনি কোন জাত থেকে। আমার তো মনে হচ্ছে আপনি শিক্ষিকা না, অরিজিনাল কুত্তার ড্যাশটা আপনি। আমার তো সেটাই মনে হচ্ছে, অতি সহজে আপনি বুঝতে পেরেছেন। বলছি বাড়িতে বসে নাকি ডুগুডুগু নাইট ক্লাব বা ছেলের সাথে হাজব্যান্ডের সাথে বারঠার ঘুরে আসেন নাকি? হুম, ডিস্কোথেক যান নাকি? না, এরকম অনেক মডার্ন মারা আছে যায়, আর আমি সেটাতে খারাপ মনে করছি না, যায়। তো বলছি আপনিও যান নাকি? ভদ্রতার মুখোশ পরে ক্যামেরার সামনে বসে তারপরে আড়ালে গিয়ে এক ঢোক মেরে আসেন? কারণ এমনি আপনাকে দেখলাম মনে হয় জলনদ্বীপের নামে আপনি এক ঘোট জল না, বারে গিয়ে ডুগুডুগুটা এক ঢোক বেশি মেরে আসেন, বুঝেছেন মাতাল মহিলা? খুব তো বুঝতে পারছেন কার ঘরের লাইটের কি কালার, সেটা বারের নাকি ডিস্কো তো তাও সম্মানীয়, বার তো আরো জঘন্য। আপনি এত সুন্দরভাবে এক্সপ্লেন করছেন, কপ্যাক মেরে বসেন ভিডিও শুরুতে, তুলে তুলে সেই কমেন্টগুলোকে নিয়ে এসেছেন যে কমেন্টগুলো দু একটা ভালো, যেগুলো কদাকার লাত মেরে যাচ্ছে আপনার মালকিনকে, একটু সেই কমেন্টগুলো পড়ুন মাসি, সেই কমেন্টগুলো পড়ুন, দাঁতের ফাঁক দিয়ে হাওয়া বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ সত্যি কথাগুলো বেরিয়ে যাচ্ছে, যত ঝুলি ঝুলি মিথ্যেগুলো উঠে আসছে।
কি বলা হচ্ছে যে প্রেগনেন্সির সময় টিনাকে প্রচণ্ড পরিমাণে খাটানো হয়েছে তার শ্বশুর বাড়িতে। এবার সেগুলো কি একবার শোনো তোমরা। প্রচণ্ড পরিমাণে খাটানো হয়েছে, সেগুলো কি? সেই লম্বা ঝাড়ু নিয়ে উঠোন একটু আধটু ঝাড় দিয়েছে, সন্ধেবেলায় দু কাপ চা করেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো বাসন ধুয়েছে, জামা কাপড় একটু মেলেছে, আবার সেই শুকিয়ে গেলে একটু তুলেছে। এগুলো নাকি খুব খাটনির কাজ, খুব অত্যাচারিত ছিল টিন ওই বাড়িতে, যে এই কাজগুলো তাকে দিয়ে খাটানো হয়েছে। বোঝা যাচ্ছে ওমাসি, বোঝা যাচ্ছে আপনার যে ফ্রাস্ট্রেশনগুলো কোথা থেকে ঝরে পড়ছে সেটা বোঝা যাচ্ছে। প্রেগনেন্সির সময় দেখেনি না কেউ? হুম, কেউ দেখেনি বলুন। আপনি কিন্তু সেই ষোলো কলাটা পূর্ণ করে দেবেন, কারণ আপনাকে যে পরিমাণে দেখছি যে টিনের মতন আরেকটা ভালো মেয়ে হয় না। বলছি বয়সটা তো অল্প, বাড়ির বৌমা করে নিয়ে আসুন। যেমন ইপসিতাদির মেয়েকে অতি সহজে সন্দীপের সাথে বিয়ে দেওয়ার জন্য আপনি অকপটে বলে দিয়েছিলেন, অকপটে, তাহলে থাক না, বিবাহযোগ্য তো আপনার পুত্রটিও। তাহলে টিন তো অতীব ভালো একটা মেয়ে, তাতে কি হয়েছে, সঙ্গে একটা বাচ্চা আছে, কি হয়েছে? আনুন না আপনার বাড়িতে, আপনি প্রমাণ করে দিন এনে যে ওর আগামী দিনের ভবিষ্যৎটা দেখো, আমার বাড়িতে এসে রানীর মতন রাখবো আমার ছেলের বউকে। দেখান না একটু। আপনার যদি জিগড়ায় দম থাকে, মাতালের মতন ভিডিও না করে আপনি দেখান এটা করে যে দেখো ছেলের বউকে এইভাবে রাখতে হয়। আনুন না, কি হয়েছে, একটা বিয়ে হয়েছে, বাচ্চা মেয়ে, ও আরো ভালো ডিজার্ভ করতো, খুব ভালো ডিজার্ভ করতো। সন্দীপ ভীষণ খারাপ, ভীষণ খারাপ, সন্দীপের মা খারাপ, ওদের বংশ খারাপ। আপনি বলছেন সন্দীপদের বাড়িটা শ্মশানপুরী, কিছু মনে করবেন না, অ্যাকচুয়ালি শ্মশানপুরীতে আপনি থাকেন, কেউ নেই, ছেলে ছেলের মতন বেরিয়ে যায়, হাজব্যান্ড, সেটা তো স্বাভাবিক, কেউ নেই, একটা যে জনমনীষী নেই ওই শ্মশানপুরীটাতে যে আপনি একা থাকেন সেটা বোঝা যায় মাসি। সন্দীপদের বাড়িতে তো আয় দিন লোকজন ঢুকছে বেরোচ্ছে, খোলা মাঠ, হুম, সেই জায়গায় যেখানে সারাক্ষণ পাখির কলরব হচ্ছে, যেখানে হাজারটা মানুষের আনাগোনা হচ্ছে, যেখানে রাস্তার উপর দিয়ে বারংবার গাড়ি যাচ্ছে, হুম, সেই বাড়িকে আপনার শ্মশানপুরী মনে হয়, তাই না? আর আপনি যে বাড়িটায় বসবাস করছেন, প্রাণবন্ত করে তুলুন, নিয়ে আসুন না ছেলের বউ করে। হ্যাঁ, এই যে আজকে জোর গলায় বলছেন কষ্ট ছিল, আগামী দিনটা ওর অনেক ভালো হতে চলেছে, বলছি সেই মানে এটা যে দায়িত্বটা যে আপনি নিয়েছেন সেটা একটু বলুন, যে আপনি কিন্তু একদম মানে চান যে ওই টিনই কিন্তু আপনার বাড়িতে ছেলের বউ হয়ে আসুক, তাহলে তো আপনি দেখাতে পারবেন সন্দীপকে যে কি রাখলি বাদরের গলায় মুক্তোর মালা, মুক্তোর মালা মুক্তোর মালাকে মিলবে। মানে আপনার পুত্রের মতন ভালো একটা ছেলে, হ্যাঁ, আপনার মতন ভালো একটা শাশুড়ি, এত ভালো একটা শ্বশুরবাড়ি পাওয়াটা ও ডিজার্ভ করে কিনা বলুন তো? কি হয়েছে, একটা বিয়ে হয়েছে তো ওর কি বাঁচার অধিকার নেই? আমার বলা কথা না, আপনিই বলেছেন মাসি, নিয়ে আসুন না, নিয়ে আসুন।
এত যখন সাপোর্ট করছেন নিয়ে আসুন, কি হয়েছে? অন্যের সাথে বেড শেয়ার করেছে, দেখ আপনি তো মানেন না ওগুলো। ও তো বাচ্চা মেয়ে, ওর তো উচিত ভালো কিছু পাওয়া। তো আপনার থেকে বেশি ভালোটা কি তাকে কেউ দিতে পারবে মাসি? যতটা আপনি ভালো চাইছেন দেখিয়ে দিন জনগণকে যে আপনার ধক আছে, তারপরে বুঝে যাব। যদি না করতে পারেন বেশি বাতেলা এখানে বসে মারবেন না। বাতেলা মারছে, কোনটা ডিস্কোথেক, কোনটা বার, কোনটা ডিজে, হ্যাঁ সমস্ত নলেজ ওনার আছে। যে উনি যে দশ ঘাটের জল খাওয়া মানুষ সেটা পুরো বোঝা যাচ্ছে। দশ ঘাটের মিন্স মানে বার, ডিস্কো সব জায়গায় মুখ মেরে এসেছেন, সেটা বোঝা যাচ্ছে। লজ্জা করে না এই বয়সে এসে আপনি বলছেন? একটা প্রেগনেন্সির সময় কমপ্লিকেশন ছাড়া ডাক্তার সবসময় একটা মাকে অ্যাক্টিভ থাকতে বলে। কি বোঝাতে চাইছেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে দু কাপ চা করেছে, খুব খাটিয়ে দিয়েছে। আপনি কি করেছিলেন? আপনি আপনার প্রেগনেন্সির সময়টা কিভাবে কাটিয়েছিলেন একটু রিমাইন্ডার দিন তো দেখি, বলুন তো যে আপনি সারাদিন এমন বসে থাকতেন, জল মুখের সামনে, খাওয়া মুখের সামনে, বেড প্যানটাও ধরে দিত নাকি আপনার বাড়ির লোকজন? আপনি ওই বেড প্যানের ওপর উঠে হাঁকতেন মুততেন, সেগুলো আপনার শাশুড়ি মা বা শ্বশুরবাড়ির লোকজন ফেলে আসতো, আপনি এরকম বসে থাকতেন? মানুষ তো পটি করতে গেলেও কনস্টিপেশন হলো, সেখানেও প্রেশার পড়ে একটা প্রেগনেন্ট লেডি, হয় কি হয় না? সেটার ভাগটা কে নেবে? মানুষের নামে বলতে বসেছেন, খালি বলতে হয় মানুষ কুত্তার বাচ্চা। আপনি মানুষের বাচ্চা? আপনি কি মানুষের বাচ্চা? না আপনাকে দেখে মনে হয় আপনি মানুষের বাচ্চা, না আপনার কথাবার্তায় মনে হয় যে আপনি মানুষের বাচ্চা। আর সারাদিন যে দু প্যাক করে মেরে রেখে দিতে হয়, জয়নদীপের নামে যে এক ঢোক আপনি বেশি খাচ্ছেন সেটা পরিষ্কার বোঝা যায়, পরিষ্কার বোঝা যায়। আমি এতটা বলতাম না যদি না আজকে সন্দীপকে কুত্তার বাচ্চা বলছেন উনি। কত বড় স্পর্ধা একটা এই বয়সে এজেড মানুষ, যার ঘরে কিনা একটা বিবাহযোগ্য পুত্র রয়েছে, সে কিনা অন্যের সন্তানকে কুকুরের বাচ্চা বলছে। অসভ্য অশিক্ষিত একজন টিচারের তকমা, রেপুটেশন, ওইসব রেপুটেশনের ওই যে যে ক্যাথা সাতটা ফেলে গেছিলো ওরকম ক্যাথায় আগুন। ভালো জায়গায় থাকলে, পশ এরিয়ায় থাকলেই আর সে মানুষ হয় না, সেটা আপনি প্রমাণ করে দিলেন। নিয়ে আসুন ঘরের বউ করে, তারপরে বুঝবো আপনার ধক, বড় বড় কথা, বড় বড় বুকনি। লড়তে এসেছে, দালালি খায় দালাল, এক একটা নাম্বার ওয়ান দালাল। যেদিন আমার এগেনস্টে একদিন মুখ খুলেছিলেন সেদিন আপনি আপনার অরিজিনাল রূপ দেখিয়েছিলেন, ওইটা ছিল আপনার অরিজিনাল রূপ। এগুলো তো রোজের নাটক, নছল্লাগিরি, বাট মনটা যে আপনার কদাকার সেটা প্রত্যেক দিনের ভিডিওতে আপনার প্রত্যেকবার প্রমাণিত হয়।
আচ্ছা, তারপরে কি বলা হচ্ছে যে এই মেয়েটা আরো ভালো সরকারি চাকরিওয়ালা বা ভালো চাকরিওয়ালা মানুষ ডিজার্ভ করতো। কেন? কারণ এই একটা ফার্স্ট ইয়ারে ভর্তি হব হব একটা মেয়ে, মানে টুয়েলভ পাস করেছে, আর এখানে একটা এইট পাসের ছেলের সাথে বিয়ে দিয়েছে। আসলে না একজন বলেছে যে ওর মা বাবার ওপর আমার খুব রাগ ধরে, মেয়েটাকে পড়াশোনা না করিয়ে বিয়ে দিয়ে দিল। আর ইনি বলছেন আসলে না বুঝতে পারেনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আপনার মতন দুধে ভাতে সব, ওর মা বাবা না আপনার মতন দুধে ভাতে। এখনো যাদের মধ্যে রোমান্স ডগডগ করছে তারা বুঝতেই পারেনি যে আমি আমার এত সুন্দর হুম মুক্তর মতন মেয়েকে কেন ওই বাদরের মতন ছেলেটার গলায় ঝোলাচ্ছি। শুধুমাত্র কি জমি জমা? শুধুমাত্রই কি এখানে জমি জমাটাই মেন ছিল, নাকি কারণটা অন্য কিছু ছিল যে একটা আঠেরো বছর না হওয়া একটা মেয়েকে তড়ি ঘড়ি করে বিয়ে দেওয়া হয়েছিল, তার আগে পাঁচটা দিন পাঁচটা রাত্রির ওই সন্দীপদের বাড়িতে কাটিয়ে আসা হয়েছিল? মাসি মনে পড়ে না? না মনে পড়ে না? যে বাবা ফোনের মধ্যে মেয়ে অল্প বয়স তো তার অনেক নিড আছে, চাহিদা আছে, এইসব নিয়ে আলোচনা করে, তাদের আবার কিছুই বোধ নেই, বুঝতে পারেনি, সব বুঝেছে। মেয়ের অ্যাকচুয়ালি টনটনে জ্ঞানটা একটু বেশি হয়ে গেছিল, বাবা মা সেটা টের পেয়েছিল, যার জন্য তড়ি ঘড়ি ভেবেছে ছেলেও বলদ আছে, বোকা শোকা ছেলে, আর কি করে জানবে বোনের কথা? বোনের কথা দিদির কথা জানবে কি করে? যে দিদি খোদ ওই বিয়েতে উপস্থিত ছিল, গলার নেকলেস দিয়েছিল, মনে পড়ে না? না মাসি, সব ঘাড় ধরে ধরে মনে করিয়ে দেবো। দুদিনের বৈরাগী ভাতেরে করে রাইস। খালি এসে গেছেন ওই কমেন্ট বক্স থেকে দুটো পজিটিভ কমেন্ট তুলে নিয়ে এসে উনি বলতে বসেছেন, হাজারখানা যে লাথি মারা কমেন্ট আসছে, পড়ে শোনান দেখি দম থাকলে আপনার। ওদের অত ভালো পরিবারটাকে চলে যান না, ওই রকম পরিবারের মেয়েকে নিয়ে আসুন, নিয়ে আসুন, তাহলেই তো বুঝবো যে আপনার ধক আছে, আপনি যেটা বলেন আপনি সেটা করেন, দেখিয়ে দিন। বলতে বসেছে একটা মেয়ে তার মা বিয়ের আগে পাঁচ দিন ওই বাড়িতে কাটিয়ে আসার পরেও, হুম তারপরে শুধুমাত্র জমি জমা দেখে যে সন্দীপের সাথে বিয়ে দিয়েছে সেটা কখনো না। ওরা আচ্ছা মতন বুঝেছিল যে এই মেয়েকে তাড়াতাড়ি পার করতে হবে, কারণ টনটনানি জ্ঞানটা মেয়েটার একটু বেশি হয়ে গেছিল, তাড়াতাড়ি পার করতে হবে। আর সন্দীপের মতন মুখ্য সূক্ষ্ম সোজা মানে সোজা সরল ফ্যামিলি আর এইরকম ছেলে মেন দরকার, মেন দরকার। ভালোটা মেয়ে বায়না করছিল তো, মেয়ের হাতে একটা লাড্ডু ধরিয়ে বাবা মনটা ভোলাতে গেছিল, কিন্তু মেয়ের মন যে চোরের মন পুলিশ পুলিশ, সেটা তো বাপ জানে না। ওই যে পুনরায় নিজের ফর্মে ফিরে এসেছে। তো এবার আপনি তুলে নিন ঘরে, আপনি তুলে নিন, কাজের কাজ হবে। অসভ্যগুলো কোথা থেকে এসে যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।